আই প্রবীর। আজ আবার আমি চলে এসেছি এই সপ্তম শ্রেণীর গণিত প্রভার ক্লাসে। আজকের পর্বে আমরা তুলে ধরব গণিত প্রভার অধ্যায় একের কষে দেখি ওয়ান পয়েন্ট টু। এই পর্বে আমরা এক থেকে চারের দাগের যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে মূলত শতকরা বিষয়ক, সেই শতকরা বিষয়ের গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন, তাদের সমাধান আমরা আজকের পর্বে তুলে ধরব। এটি আমাদের এই পূর্ব পাঠের পুনঃ আলোচনা, এটি আমাদের ষষ্ঠ পর্ব, আর এই বিষয়ে মূলত এই ওয়ান পয়েন্ট টু এর এটি প্রথম পর্ব। পেজ হলো দশ। তো সেই কারণে প্রত্যেক দিনের মতো আজও আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তার সাথে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা যেমন কেশবচন্দ্র নাগের বিভিন্ন যে গণিতের বইগুলি রয়েছে তার সমাধান করছি, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের যে সমস্ত মধ্যশিক্ষা পর্ষদের গণিত বইগুলি রয়েছে তারও সমাধান আমরা আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। গত বছর আমরা কেশবচন্দ্র নাগের পঞ্চম শ্রেণীর যেমন ক্লাস করেছি, একই রকমভাবে ষষ্ঠ শ্রেণীর আমরা পশ্চিমবঙ্গের যে যে পর্ষদের বইটি ছিল তারও সমাধান করেছি। এবছর অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা মূলত কেশবচন্দ্র নাগের ষষ্ঠ শ্রেণীর নবগণিত তার সমাধান যেমন করছি, ঠিক একই রকমভাবে এই গণিত প্রভার যে প্রশ্নগুলো রয়েছে গণিতের তার সম্পূর্ণ সমাধান, প্রত্যেকটি প্রশ্নের প্রত্যেকটি পেজের সমাধান আমরা এখানে তুলে ধরছি। তো দেখো আজকের পর্বের যে চারটি প্রশ্ন রয়েছে, মূলত একের দাগে রয়েছে ছটি প্রশ্ন, তার সাথে সাথে দুই, তিন এবং চার তার সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। বিষয়টা হলো এখানে শতকরা ধর্মী, যা আমরা ষষ্ঠ শ্রেণীর ক্লাসে অনেকখানি বুঝে নিয়েছি, আজকের পর্বে বাকিটুকু আমরা বুঝে নেব এবং সেই সঙ্গে সঙ্গে এই অঙ্কগুলির সমাধানও করব। তো দেখো আজকের পর্বের প্রথম প্রশ্ন এখানে বলা রয়েছে কি, একের দাগের প্রশ্নে প্রথমেই রয়েছে একের এক, এখানে বলা আছে দু টাকা বারো পূর্ণ একের দুই পার্সেন্ট সমান কত পয়সা। প্রথমে দু টাকাকে তাহলে আমরা পয়সায় নিয়ে যাব। এর আগে এই দু টাকাকে তাহলে দু টাকা সমান সমান কত পয়সা না, আমরা জানি যত টাকা তত শ পয়সা, তাহলে দু টাকা মানে হবে দুশো পয়সা, দুশো পয়সা। এখন দুশো পয়সা, তাহলে দুশো পয়সা, এই দুশো পয়সা তার কত বলেছে না এখানে সাড়ে বারো পার্সেন্ট, মানে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। এবার মজাটা এখানে দেখো কিভাবে করব। এখানে এই দুশো পয়সা গুণ এখানে রয়েছে বারো দিয়ে চব্বিশ আর একে পঁচিশ, এই ভগ্নাংশটাকে প্রথমে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে গেলে হচ্ছে পঁচিশের দুই। এখন এই শতকরা চিহ্নটাকে আমরা তুলব, তো সেই কারণে নিচে কি করব, আমরা একশো দিয়ে গুণ করে নিলাম। এখানে নিচে একশো দিয়ে গুণ, বা বলা যেতে পারে শতকরাটা তোলার জন্য আমরা একশো দিয়ে ভাগ দিয়েছি। তাহলে এখানে একশো নিচে করলাম, এখানে শতকরা চিহ্নটা উঠে গেল। তাহলে কি হবে, এবার দুটো শূন্য, এখানেও রয়েছে দুটো শূন্য কেটে গেল, এখানে দুই, এখানে দুই, অর্থাৎ দুই একে দুই। তাহলে এখানে পাচ্ছি এক, এখানে পাচ্ছি পঁচিশ, গুণ করলে হবে সমান সমান পঁচিশ পয়সা। তাহলে উত্তর কি পেলাম না পঁচিশ পয়সা। তাহলে প্রশ্নে ছিল কি না দু টাকার সাড়ে বারো পার্সেন্ট কত পয়সা, তাহলে দু টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান সমান আমরা পেলাম পঁচিশ পয়সা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দুইয়ের দুইয়ের দাগে একের দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান কত গ্রাম। এখানে গ্রামেই চেয়েছে, তাহলে এখানে আছে আটশো তিরিশ গ্রাম, তার তিরিশ পার্সেন্ট, তাহলে গ্রাম এর তিরিশ পার্সেন্ট আছে, সমান সমান কি লিখবো না এখানে লিখবো আটশো তিরিশ গ্রাম গুণ এখানে তিরিশ পার্সেন্ট, শতকরা চিহ্নটাকে তোলার জন্য আমরা কি করব, তিরিশকে একশো দিয়ে ভাগ দেবো, তাহলেই কিন্তু আমরা এটা শতকরাটা চিহ্নটা উঠে যাবে। এখন এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল। তাহলে রইল কি, এই তিরাশিকে এখন তিন দিয়ে গুণ করব, তাহলে কি পাচ্ছি তিন ত্রিকে হবে নয় আর তিন আটে হবে চব্বিশ, অর্থাৎ দুশো উনপঞ্চাশ গ্রাম, দুশো উনপঞ্চাশ গ্রাম। তার মানে আটশো তিরিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান সমান পেলাম আমরা এই দুশো উনপঞ্চাশ গ্রাম। এখন তিনের দাগের প্রশ্ন, একের তিনের দাগে, একের তিনের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না পঁচিশ টাকার আট পার্সেন্ট কত টাকা, পঁচিশ টাকার এই পঁচিশ টাকা তার কত গুণ দিলাম দিলাম কত বলেছে না আট পার্সেন্ট, আট পার্সেন্ট সমান সমান পঁচিশ টাকা গুণ আট পার্সেন্ট, এখানেও শতকরা চিহ্নটা তুলবো, তাহলে এই আট বাই একশো লিখবো। এবার কাটাকুটি করবো, পঁচিশ চারে হবে একশো, চার দুয়ে হবে আট, মানে সমান সমান দিয়ে লিখতে পারি দু টাকা। তাহলে কি পেলাম না পঁচিশ টাকার আট পার্সেন্ট সমান সমান হলো দু টাকা। তো এই হলো আমাদের প্রথম পর্বের আমাদের এই কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর প্রথম তিনটি একের দাগের অঙ্কের সমাধান। এরকমই গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, তোমরা প্রশ্নপত্রে দেখে নিয়েছো যে প্রশ্ন আজকের প্রশ্নপত্রগুলোতে মূলত কী কী প্রশ্ন রয়েছে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর প্রত্যেকটির সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরছি। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো এবার আমরা চলে যাব পরের প্রশ্নের সমাধানে। একের দাগের চারের প্রশ্ন, একের দাগের চারের প্রশ্নে কি বলা আছে, এখানে বলা রয়েছে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি। তাহলে এই পাঁচ কিলোগ্রামকে প্রথমে আমরা গ্রামে নিয়ে আসবো। পাঁচ কিলোগ্রাম কিলোগ্রাম সমান সমান কত গ্রাম না যত কিলো তত হাজার গ্রাম, তাহলে পাঁচ কিলো সমান হবে পাঁচ হাজার গ্রাম। এখানে লিখবো আমরা পাঁচ হাজার গ্রাম, পাঁচ হাজার গ্রাম। এখন এই পাঁচ হাজার গ্রাম কি বলেছে না পাঁচ হাজার গ্রাম তাহলে পেয়েছি পঞ্চান্ন গ্রাম, পাঁচ হাজার গ্রামে তাহলে কত? তাহলে সেক্ষেত্রে আমরা এই পঞ্চান্ন গ্রাম উপরে লিখলাম, লব হয়ে গেল, আর এই পাঁচ হাজার গ্রাম, এই পাঁচ হাজার গ্রাম নিচে লিখলাম। এখন এটাকে আমাদের শতকরায় পরিণত করতে বলেছে, সেই কারণে একে আমরা আবার কি করব না একে একশো দিয়ে গুণ করব। এটা হবে এই একশো পার্সেন্ট দিয়ে গুণ করছি, তাহলে কি আসবে? সমান সমান দিয়ে লিখবো, তার আগে কাটাকুটি করে নিচ্ছি, দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে গেল। এখন পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দশে পঞ্চাশ, সমান সমান পাচ্ছি আমরা এগারো বাই দশ পার্সেন্ট। তাহলে সমান দিকে লিখতে পারি না, এখানে এই পাঁচ পঞ্চান্ন গ্রাম, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলো গ্রামের কত পার্সেন্ট না এই এগারো বাই দশ সমান এত পার্সেন্ট সমান সমান দশ একে দশ বাই একের দশ পার্সেন্ট, অর্থাৎ এক পূর্ণ একের দশ পার্সেন্ট হবে। এটা হলো আমাদের এই অঙ্কটা। এই অঙ্কটাকে আমরা ঐকিক নিয়মের সাহায্য করতে পারি। কীভাবে সেটা করতে পারি না দেখো, যদি লিখতাম আমরা এভাবে যে পাঁচ হাজার গ্রাম সমান সমান তার মানে হলো একশো পার্সেন্ট, এক গ্রাম এবং পঞ্চান্ন গ্রাম সমান কত, তাহলেও কিন্তু আমরা এই এগারো দশ পেতাম। এবার দেখো পাঁচেরটা, একের দাগের পাঁচের অঙ্ক। একের দাগের পাঁচেতে কি বলা আছে, এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার শতকরা কত দেখি, পাঁচ টাকার শতকরা কত। তাহলে এই এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার সমান কত হবে, পাঁচ টাকার কত না সেক্ষেত্রে এই এক দশমিক দুই পাঁচ বাই নিচে হবে কি এই পাঁচ টাকার, একে শতকরায় পরিণত করার জন্য আমরা একশো পার্সেন্ট দিয়ে একে গুণ করব। তাহলে এবার কাটাকুটি করছি, কীভাবে কাটাকুটি করব না এখানে এই পাঁচ কুড়ি শো, এবার কুড়ি দিয়ে গুণ করছি, কুড়ি দিয়ে গুণ করলে কুড়ি পাঁচে একশো, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ আর হাতে ছিল দশ, তাহলে হলো পঞ্চাশ, পঞ্চাশের শূন্য হাতে রইল পাঁচ, এবার কুড়ি একে কুড়ি আর পাঁচে হবে পঁচিশ, এবার দুটোর পর দশমিক, তাহলে দুটোর পর দশমিক দিয়ে এই শতকরা চিহ্নটা বসিয়ে নেব, সমান সমান তাহলে কি পেলাম না পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে কথাটাকে বলবার সময় আমরা এভাবে বলবো যে এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার আসলে কত না পঁচিশ পার্সেন্ট, পাঁচ টাকার পঁচিশ পার্সেন্ট হলো এই এক দশমিক দুই পাঁচ টাকা। এবার দেখো এই একের দাগের ছয়ের প্রশ্ন, একের দাগের ছয়, এখানে কি আছে, একের দাগের ছয়াতে বলছে ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত দেখি। তাহলে ষোলো লিটার, এই ষোলো লিটার এক হাজার লিটার এর হবে কত, হবে সমান সমান ষোলো বাই হাজার গুণ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ঠিক আগের মতোই। এবার কাটাকুটি করছি, দুটো শূন্য এখানেও দুটো শূন্য কেটে নিলাম, তাহলে রইল কত না এখানে দুই দিয়ে কাটলে দুই আটে ষোলো, দুই দিয়ে কাটলে দুই পাঁচে দশ, সমান সমান এটা হবে আট বাই দুঃখিত একটি ফোন কল চলে আসার কারণে। তো দেখো তাহলে কি পেলাম না, আট দুগুণে ষোলো আর পাঁচ দুগুণে হলো দশ, মানে আটের পাঁচ পার্সেন্ট সমান সমান আমরা লিখতে পারি এক পূর্ণ তিনের পাঁচ পার্সেন্ট। তো এই হলো আমাদের এই একের দাগের যে গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন ছিল তার সমাধান। আমরা এই ভগ্নাংশ তৈরি করে ভগ্নাংশ বিষয়ে যে সমস্ত শতকরা পরিণত করা বা শতকরা, দেখো দুইয়ের দাগের প্রশ্ন, ফোন চলে আসাতে বারে বারে বিরক্ত হতে হচ্ছে, তোমরাও বিরক্ত হচ্ছ, আমিও বিরক্ত হচ্ছি। তো দেখো এবার ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দুইয়ের দাগের প্রশ্নে সেখানে রয়েছে কি না, একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং করা বাকি আছে হিসাব করি। তাহলে প্রথমে ভগ্নাংশেই রয়েছে একের পাঁচ অংশ রং করা হয়েছে, তাহলে বাকি কত আছে? বাড়িটির সমস্ত অংশ, বাড়ি সমান সমান এক অংশ, অংশে দেখলে এক অংশ, আর শতকরাতে দেখলে সমান সমানই হলো আবার একশো পার্সেন্ট। একটা বাড়ি সমান একশো পার্সেন্ট বা এক অংশ। এখন বলছে কি না একের পাঁচ অংশ রং করা হয়েছে, তাহলে রং করা হয়েছে, রং করা হয়েছে সমান সমান একের পাঁচ অংশ, অতএব বাকি আছে, বাকি আছে সমান সমান কত অংশ না এক থেকে এই একের পাঁচ অংশ যদি বিয়োগ করি তাহলে কি পাবো, কত অংশ পাচ্ছি? সমান সমান পাঁচ, লসাগু হলো পাঁচ একে পাঁচ বিয়োগ এক সমান চারের পাঁচ অংশ। এই চারের পাঁচ অংশ এখনও বাকি আছে অংশে, শতকরা কত বাকি আছে? তাহলে অতএব রং করতে বাকি আছে, রং করতে বাকি আছে, বাকি আছে সমান সমান এই চারের পাঁচ গুণ হবে এই একশো পার্সেন্ট, তাহলে কত পার্সেন্ট সেটা পেয়ে যাবো। কত পার্সেন্ট এবার? পাঁচ কুড়িশো মানে চার কুড়ি আশি পার্সেন্ট, তার মানে আশি পার্সেন্ট বাদ আছে বা এখনও বাকি আছে। তাহলে প্রথমে কি বাড়ি সমান এক অংশ বা মানে সম্পূর্ণ বাড়ি সমান এক অংশ বা একশো পার্সেন্ট। এখন রং করা হয়েছে বলা ছিল একের পাঁচ অংশ, তাহলে বাকি আছে রং করতে সেটা হলো এক বিয়োগ একের পাঁচ অংশ মানে চারের পাঁচ অংশ। সেই চারের পাঁচ অংশকে এখন আমরা শতকরায় পরিণত করেছি, তাহলে রং করতে বাকি আছে সমান চারের পাঁচ গুণ একশো পার্সেন্ট, কাটাকুটি করে পেলাম আমরা আশি পার্সেন্ট। তার মানে আশি পার্সেন্ট এখনও রং করতে বাড়িটির বাকি রয়েছে। তো আরও দুটি অঙ্ক রয়েছে আমাদের এই পর্বের, তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো পরের প্রশ্নগুলি সমাধান করি। দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে কি বলছে, এখানে বলা রয়েছে নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। তাহলে এখানে দেওয়া রয়েছে কি না নূরজাহানের নূরজাহানের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী সমান সমান ষাট জন। এই ষাট জন হলো মোট ছাত্রছাত্রী, ষাট জন। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যাই হলো সমান সমান, এটা আমরা লিখতে পারি কি একশো পার্সেন্ট। এটাই হলো একশো পার্সেন্ট এই ষাট জনকে। এখন বলছে নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে। তাহলে নূরজাহানের নূরজাহানের শ্রেণীতে শ্রেণীতে ছাত্রী সংখ্যা সমান সমান কত না তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্ট হলো ছাত্রী, তাহলে ছাত্র কত আছে? অতএব ছাত্র সংখ্যা সমান সমান একশো পার্সেন্ট ছিল মোট, সেই একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট হলো ছাত্রী। তাহলে এই একশো থেকে আমরা এখন তিরিশ বিয়োগ করে নিচ্ছি, তাহলে পাবো কত? সমান সমান পাচ্ছি সত্তর পার্সেন্ট। তাহলে সত্তর পার্সেন্ট হলো নূরজাহানের শ্রেণীতে ছাত্র সংখ্যা, এত পার্সেন্ট বা শতকরা। এখন চাওয়া হয়েছে কি, প্রশ্নে বলা হয়েছে যে নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে, অর্থাৎ সংখ্যাটা চাইছে। তারপরে এবার সংখ্যাটা লিখবো, এখানে ছাত্র সংখ্যা শতকরায় পেয়েছি, তাহলে এবার লিখবো অতএব নূরজাহানের নূরজাহানের শ্রেণীর ছাত্র সংখ্যা বা ছাত্র সংখ্যা সমান সমান এই সত্তর পার্সেন্ট গুণ হয়ে যাবে কত না এই ষাট দিয়ে। তাহলে সত্তর পার্সেন্টকে আমরা ষাট দিয়ে গুণ করব, যেহেতু মোট ষাট জন ছিল, তাহলে ষাট জন এখানে একশো পার্সেন্ট, তাহলে এখানে লিখব কি এই সত্তর পার্সেন্ট মানে সত্তর বাই একশো গুণ শতকরাটা তুলে নিলাম, এবার একে ষাট দিয়ে গুণ, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য সমান সমান হলো বিয়াল্লিশ জন। তাহলে ষাট জনের মধ্যে আসলে বিয়াল্লিশ জন ছিল ছাত্র। তো এইভাবে আমরা অঙ্কটাকে লিখে লিখে এই লিখিত অঙ্কগুলোর সমাধান করব। তো দেখো আমরা খুব সহজেই পেয়ে গেলাম যে নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র ছিল, বিয়াল্লিশ জন। তো এই গেল আমাদের তিনের দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ প্রশ্ন তথা চারের দাগের প্রশ্নের সমাধানে। তো দেখো শেষ প্রশ্নটির সমাধান, শেষ প্রশ্ন অর্থাৎ চারের দাগের প্রশ্ন কি বলা রয়েছে এখানে? এখানে বলা আছে একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া ও পটাশের পরিমাণ যথাক্রমে ষাট পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্ট। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে হিসাব করে লিখি। তাহলে মোট মিশ্র সার, এখানে মোট মিশ্র সার মিশ্র সার সমান সমান একশো কুড়ি কিগ্রা সমান একশো পার্সেন্ট। এই একশো কুড়ি কিগ্রাই হলো আসলে একশো পার্সেন্ট। তো তার মধ্যে যে দুটো সার এখানে রয়েছে সেটা হলো ইউরিয়া এবং পটাশ। ইউরিয়া আছে, ইউরিয়া সমান সমান কত না ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্ট একে পার্সেন্টেজ তুলে নিলে আমরা লিখতে পারি এটাকে, বা পার্সেন্টেজ যদি রাখি ষাট পার্সেন্ট সমান সমান এটা কত না ষাটের একশো, অর্থাৎ একশোর মধ্যে ষাট কিগ্রা হবে, একশো কিগ্রা যদি হয়ে থাকে তার মধ্যে ষাট কিগ্রা হবে ইউরিয়া। এখন মোট মিশ্র সারটা আছে কত একশো কুড়ি, তাহলে এখানে একে আমরা একশো কুড়ি দিয়ে গুণ করব, তাহলে কি পাচ্ছি একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য সমান সমান ছয় বারো বাহাত্তর, মানে বাহাত্তর কিগ্রা। তাহলে এই মোট মিশ্র সার একশো কুড়ি কিগ্রা সমান একশো পার্সেন্ট, তাহলে ইউরিয়া আছে ষাট পার্সেন্ট সমান সমান হলো ষাট পার্সেন্ট মানে হচ্ছে ষাটের একশো গুণ একশো কুড়ি কিগ্রা সমান পেলাম আমরা বাহাত্তর কিগ্রা। এখন পটাশ আছে, তাহলে পটাশ রয়েছে, পটাশ সমান সমান চল্লিশ পার্সেন্ট, ঠিক একই রকমভাবে এটিও লিখবো আমরা চল্লিশ পার্সেন্ট শতকরা তুলে নিলে হবে কত চল্লিশ বাই একশো। এখানে এবার মিশ্র সারটি দিয়ে গুণ করবো, মিশ্র সার কত ছিল না একশো কুড়ি কিগ্রা, তাহলে একে আমরা একশো কুড়ি দিয়ে গুণ করছি। এখন এই শূন্য এই শূন্য এই শূন্যতে এই শূন্যতে কেটে গেল, তার মানে চার বারো আটচল্লিশ, অর্থাৎ আটচল্লিশ কিগ্রা। তাহলে একশো কুড়ি কিগ্রা মিশ্র সারের মধ্যে বাহাত্তর কিগ্রা আছে ইউরিয়া আর পটাশ আছে আটচল্লিশ কিগ্রা। তো এই ছিল আমাদের আজকের পর্বের মুখ্য চারটি প্রশ্ন, তাদের সমাধান আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরলাম। আগামী দিনে এইরকমই গুরুত্বপূর্ণ বাকি যে প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আগামী পর্বে সম্পূর্ণরূপে তুলে ধরা হবে। তো প্রত্যেকটি প্রশ্নের প্রত্যেকটির সমাধান গুছিয়ে গুছিয়ে দেওয়ার জন্য রয়েছে তোমাদের কাছে, তোমাদের হাতের সামনে, সেটা হলো এই ত্রিনেত্র চ্যানেল। সেই কারণে প্রত্যেককে আবারও বলবো চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো এবং অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আগামী দিনে তোমরা তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট বা দ্বিতীয় ইউনিট টেস্ট বা তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিও আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরে থাকি। তো সেই কারণে তোমাদের সাহায্য সহযোগিতার হাত আমরা যেমন তোমাদের বাড়িয়ে দেবো, ঠিক একই রকমভাবে তোমাদেরও উচিত প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা, তাহলে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আগামী পর্বে আবারও দেখা হবে। নমস্কার।